Good morning, Deblina'r Rojnamchaয় তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হচ্ছে নতুন বছরের দু তারিখ। কালকে কোনো ব্লগ করিনি, কাল ছুটি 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 ছিল আমাদের। কালকে ওই একটা কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য কালকে আর ব্লগ করা হয়নি। একটু বাইরে গেছিলাম একটা কাজে, তো সেই জন্য কালকের ব্লগ করা হয়নি। তাই আজকে দু তারিখ শুরু করে দিলাম আরেকটা ব্লগ, কারণ এই আজকের ব্লগটাই এখনকার মতো বর্ধমানের শেষ ব্লগ হবে। কালকে আবার বেরিয়ে যাব, আর একটু পরে আবার ডাক্তার দেখাতে যাব আমি আমার, তো সেজন্য ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। সকালে উঠে যে আমরা রেডি সেডি গো হয়ে চাটা সমস্ত কিছু খাওয়া কমপ্লিট। এবার সারাটা দিন আজকে কেমন কাটাই, কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বেটু গুড মর্নিং করে দাও, বলো সবাই কেমন আছো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার করে দাও।
গুড মর্নিং, সবাই কেমন আছো? Happy new year.
Happy new year আমাদের সবার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কালকে ব্লগ করিনি তাই জানানো হয়নি, আজকে জানিয়ে দিলাম। আজকের ব্লগটা দেখি কালকে কলকাতা গিয়ে ছাড়ি না আজকে ছাড়ি, সেটা দেখা যাক। আজকে হবে না, আজ তো সারাটা দিনের ব্লগ করবো, এর জন্য আজকে হবে না, কালকে ছাড়বো।
পিঠে বানানো হচ্ছে দেখুন।
চলো আবার আসবো, দেখি কে কি করছে, সবাই কি করছে, সবাইকে একটু দেখিয়ে দিই।
মামা একটা বন্ধুদের কত বলবো বন্ধু জানো বন্ধুরা, আমরা কালকে কিন্তু কলকাতায় চলে যাব।
বলো কি বন্ধুদের বলবে? জানো তোমরা? জানলে না তো আজকেই জানলে। এই যে বললো আজকে,
কালকে আমি অনেক ভালো মন্দ খেতে পারবো, ঘুরতেও যেতে পারবো। সেখানে পলমি, মিমি আর ওর বাচ্চা আসবে।
পাক্কা বুড়ি একটা। চলো দেখাই কে কি করছে না করছে, তারপরে আমরা মামের আদরটা শেষ করে দেখাবো। হ্যাঁ ঠিক আছে, চলো আসছি। মা এখানে জল ভরছে, বাবা এখানে বসে আছে,
এই দেখো, এখন রাজার বসে বসে আছে।
না, তুমি এসো না আমার কাছে,
রাজা মশাই বসে আছে।
এসো না, এসো না, এসো না, একদম এসো না।
আমাকে বেড়াতে নিয়ে যাবে না বলেছে।
রাজা মশাইয়ের সঙ্গে এখন ধস্তাধস্তি শুরু হলো।
ছ্যাঁকা দিয়ে দেবো একবার, ছ্যাঁকা,
আর মা সকালবেলা কিছু একটা করতে লেগেছে,
ছ্যাঁকা দেবো, ছ্যাঁকা।
পিঠে।
পাটি সাপটা
পাটি খাও,
তিন চার
সকালবেলা পাটি সাপটা হচ্ছে।
পাটি কে খাবে, কে খাবে?
তিনটে।
আবার চা খাচ্ছ? কফি?
হুম, কফি না, একদম এই কফি খাচ্ছি সব।
সবাইকে এইটুকু দিয়া দিবি, বল খাও, বল আমার সঙ্গে আমাকে বললে তো এইটা সন্দেশ এনে দিন, এই দুটো ওর করেছি।
যা পিঠে কমপ্লিট, এবার সবাই খেয়ে নাও। এই দুটো ওর।
হ্যাঁ, এই দুটো সাদা হয়েছে।
তুমিও খাও, কামড়াও দাদা, এক কামড় দাও। ওইখানে প্লেটে নিয়ে আসো, আমি জল ভরে নিই তারপরে।
কোনটা রতন বলতো? এইটা না?
হ্যাঁ
এ ওকে প্লেট দে।
এনে গরম এখন, এইটা গরম।
হ্যাঁ নাও, প্লেটে দিয়েছে তোমাকে, নাও। ওটা না, ওটা ওটা দাদা এ তোমার জন্য, ওই যে
ওটা দাদা ভেঙে দিল,
দুটো দুটো একটা তো দাও।
একটা দিয়েছে, এত কিপটে হবে।
দাদাইকে দুটো দিতে দিয়েছে, সে আবার একটা ওখান থেকে সরিয়ে রেখেছে নিজে খাবে বলে, যদি ওকে দেওয়া না হয় ওই জন্য আগে নিজেরটা গোছাচ্ছে।
দাদা
খুলে না, খুলে না, খুলে না।
খুলবে না, খুলবে না, হ্যাঁ অমনি করে পাকানো অবস্থায়, যেমন রোল খাও
হ্যাঁ, এগ রোলের মতো, রোলের মতো খাও, কামড়ে দেখো
আমি আমি
আমি আমি এটা এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আমি খেতে চাই, এমনি খাবো।
রোল।
না, এটা সন্দেশ দিয়ে বানানো,
সাদা দে, সাদা বেছে দে,
সাদা নেই, তুই সাদা যদি খাস সাদা নে।
ও সাদা খাবে।
সে আবার লাল খায় না।
বাবা বাবা, আর ওর জন্য সন্দেশ দিয়ে কোন পাকানোটা বেশি তো।
হ্যাঁ
নে নে নে, বল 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 বল।
আমি বাবা।
এই একটা সাদা। আমি।
খাওয়া দাওয়া হয়ে গেল, ওই যে পিঠে হয়েছিল ওইগুলো একটা দুটো করে খেয়ে নিলাম। এরপরে ডাক্তারের কাছে যাবো। আজকে বাবাও পা দেখাবে, আমি যে ডাক্তারকে দেখাই ওই ডাক্তারকে বাবাও দেখাবে। বাবার কোমরে পায়ে ব্যথা হচ্ছে, তো বাবা আর মা গেল রেশন তুলতে। বাবা ওই দিক থেকে, মা চলে আসবে বাড়ি, বাবা ওদিক থেকে চলে যাবে, আর আমি এখান থেকে চলে যাবো। এগারোটার সময় বেরোবো, ওই সাড়ে এগারোটাকে পৌঁছে যাব। সব প্রেসক্রিপশান গুছিয়ে নিলাম, ওষুধ দেখে নিলাম, কয়েক কটা ওষুধ আছে না আছে মোটামুটি গুছিয়ে নিয়েছি। এরপরে যাওয়ার পালা। আবার কত ওষুধ দেয় কে জানে, জানি না। হাঁটুটার ব্যাপারে বলতে হবে, ভুলে যাই, হাঁটুটা ব্যথা করছে, ইয়ে করছে, ওগুলো বলতে হবে। এমনি কোনো দাঁড়িয়ে থাকলে ব্যথা করে না, কিন্তু বাট কী বলো তো, ওই ট্রেনে বাসে উঠতে বা সিঁড়িতে ওঠার সময় ব্যথা লাগে, হাঁটতে গেলে টান লাগে। তো এইসব কারণগুলো বলতে তো হবে। রোদটা পুরো সূর্যটা মুখে পড়ছে। এইবার ঠিক আছে, ছুটি শেষ, আবার যেতে হবে। তারপরে আবার গিয়ে এখন দক্ষ যোগ্য লাগবে, বুঝলে তো, টেনশন হচ্ছে খুব। আর প্যাকিং, আবার ইয়ে, আর ভালো লাগছে না। বেশ বসেছিলাম, আবার সেই আসা যাওয়া। আবার পরের সপ্তাহে আমাকে আসতে হবে আমার রেশন কার্ডটার জন্য, পরের সপ্তাহে এসে আবার লিঙ্ক করাতে হবে। বুঝছো তো আমার পরিস্থিতি। শুধুই এই জার্নি, সকালবেলা জার্নি করতে খুব অসুবিধে হয়, খুব কষ্ট লাগে, এত ঠান্ডা লাগে না, ভালো লাগে না।
তো আসতে তো হবেই, কাজ আছে যখন। চলো আর বক বক করবো না, এবার রেডি হতে হবে। সাড়ে দশটা বাজে, আর একটু পরের দিকে রেডি হয়ে যাব, বেরিয়ে তারপরে কথা বলছি। হ্যাঁ, বেরিয়ে পড়েছি। বাবা এখন কতক্ষণে যায়, এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাবো। তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হবে, নাহলেই দেরি হবে। আর রান্না বান্না আজকে মনে হয় ডিমের ঝোল হবে আর ওই পুঁই মেটুলির তরকারি, এসে দেখাবো। এগারোটায় যাচ্ছি মানে তাড়াতাড়ি চলে আসবো, খুব বেশি লেট হবে না। চলো কি বলে, ওষুধপত্র কমায় কি না, প্রেশারটা ওষুধ খেয়ে নর্মালে আছে কি না, সবই দেখতে হবে। ডাক্তার দেখিয়ে চলে এসেছি। এই যে বাবার নাতনি খেতে বসেছে। আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, এটা বেটুর, আর এটা হচ্ছে পুঁই মেটুলি আর চিংড়ি মাছ।
আমি চিংড়ি মাছ খাবো,
এই হচ্ছে আজকে রান্না। ওই তো তোমাকে চিংড়ি মাছ দেওয়া হয়েছে তো। থাক থাক, পড়ে যাবে, থাক। চলো ওরা খেয়ে নিক, তারপরে আমরা খাবো।
একটু চিংড়ি মাছ ছাড়িয়ে দাও।
দেবে ইয়ে দাদাইকে দিয়ে দিক ঝোল আগে,
লঙ্কা চিংড়ি মাছের টেস্ট একটু
লোভ লাগছে।
এর একটু টেস্টটা জিভে এলেই মনে হয় পুরোটাই খেয়ে।
ওরে বাবা,
চিংড়ি মাছ চিংড়ি মাছ দাও দাও, চিংড়ি মাছ চিংড়ি মাছ চিংড়ি মাছ দাও দাও, চিংড়ি মাছ চিংড়ি মাছ চিংড়ি মাছ। হুম
টেস্টি টেস্টি না?
হুম হুম হুম।
কার কাছে খাবি? আমার কাছে না মামামের কাছে?
ডাক্তার দেখিয়ে চলে এলাম, আর ভিডিওই করা হয়নি। মানে এখান থেকে গেছি সঙ্গে সঙ্গে নাম, মানে তখনও বেশি ভিড়টা হয়নি, জাস্ট গেছি তো, তারপরেই ওই প্রেশার টেশার মেপে ঢুকে গেলাম। আর প্রেশার আরও হাই হয়ে গেছে, ওষুধ খেয়ে আর কি হচ্ছে, আরও অনেক বেড়ে গেছে শীতকালের জন্য। ডাক্তার বলছে আপনার মনে হয় ডাক্তারের কাছে আসতে গেলে টেনশন হয় বলুন, কোথায় একশো উনচল্লিশ থাকতো ওপরেরটা, সেটা একশো পঞ্চাশ হয়ে গেছে, আর নিচেরটা একশো সতেরোই আছে।
একশো পঞ্চাশ একশো সতেরো, ভাবতে পারছো? কদিন ধরেই ভাবছিলাম এই পেছনটা সেই মাথা ফাথা ফেললে লাগছে, ইয়ে হচ্ছে, ভাবছিলাম যে কিছু একটা প্রবলেম হচ্ছে, তার এই প্রবলেমটাই হচ্ছে। যাই হোক, আবার চার মাস পরে দেখাতে হবে, এখন আর নয়, বা চার মাস পরে আবার একটু কয়েকটা টেস্ট দিয়েছে, টেস্ট করিয়ে আবার দেখাতে হবে। বাবাও দেখাতে মানে বাবাও গেছিলো, বাবারও বাবাকে তো তিন সপ্তাহ পরে বলেছে এক্স রে, হাঁটু আর কোমরের এক্স রে করে তারপর দেখাতে। কয়েকটা ব্যায়াম বাবাকে দেখিয়ে দিয়েছে, ওষুধ দিয়েছে কয়েকটা, তারপরে এক্স রে করে তারপর রিপোর্ট দেখে তারপরে চিকিৎসা শুরু হবে। এই হচ্ছে আপডেট। ওদিকে মা বেটু আর বাবা খেতে বসেছে, মা স্নান করতে গেছে, মাই রান্না করলো, রেশন আনতে গেছিলো, এসে রান্না করলো, মা ভাতটা বসিয়ে রেখেছিল আর একটা মা, তো ওই জন্য আমি স্নান করে নিয়েছি এসে, আর মাই গেল, মা বেরোলে আমরা বসবো। এই হচ্ছে আপডেট, বুঝেছো? চলো দেখি মেয়ে কি খাচ্ছে নাকি বদমাশি করছে, একটু খাইয়ে দিই। Good evening. এখন কটা বাজে? পাঁচটা দশ পনেরো বাজে। ঘুম থেকে উঠে এক কাপ গরম গরম চা। আজকে দুপুরে খুব ঘুমিয়েছি, মানে খুব বলতে কি বলতো, তিনটে থেকে ঘুমিয়েছি, সাড়ে চারটের সময় উঠেছি, খুব ডিপ ঘুমিয়েছি আজকে। চা
পাঁচটা লড়াই হবে, ওইটা দেখতে দে। দে পাঁচটা
বলো কি হয়েছে?
ওর মনটা ভালো নেই,
আজকেও মনটা ভালো নেই? এদিকে মনটা দেখাও দেখি, মনটা দেখি, দেখি মনটা দেখি, মুখটা দেখি। মনটা ভালো নেই? কি হয়েছে মা? হুম, কি হয়েছে মা?
বলো, ঘুরতে যেতে পারছি বিকেল হলো,
এখন বাইরে ঠান্ডা মা,
আমার তো ঘরে ভালো লাগছে না, তাহলে আমি কি করি?
এখন বাইরে খুব ঠান্ডা, দেখে আয়। কি করলি সত্যি, কি করলি? কালকে দেখি সকালবেলা। দাঁড়া, চুলটা আঁচড়াচ্ছ অমনি কেন করছিস?
জটা পড়ে গেছে, চুলটা পুরো আঁচড়ায়নি না দুদিন,
চুল আঁচড়াও না,
এই না বাজে দেখাচ্ছে, একটা ক্লিপ লাগিয়ে দাও তো।
ক্লিপ লাগাবো বলেই তো আসলাম।
এসো না, কালকে সকালে আমার সঙ্গে বেরোবি, আমি আর তুই এখানটা দিয়ে একটু হেঁটে হেঁটে ঘুরে আসবো। হ্যাঁ
ওই একটা জুতো মতন মোজা কিনে আনবি তো,
হ্যাঁ হ্যাঁ, কালকে।
না না।
মানে ওটা না পায়ে পরে থাকবে, এটা মোজার মতো না, এইখান থেকে এইটুকু, হ্যাঁ এ মোজার সঙ্গেও পরতে পারবি, জুতোর মতো ওটা।
নিচে একটা শোল দেওয়া আছে যাতে জুত মানে মোজাটা নষ্ট না হয়।
শোন যায়, মোজা নষ্ট হবে না, শোন না, আবার জল পড়লে ভিজবে না।
দেখো একটা মেয়ে কেমন কাঁদে, দেখো চুল আঁচড়ানোর জন্য।
চুল জটা
এইদিকে এইদিকে বড় চুল রাখবে বলে, এদিকে বড় চুল রাখবে বলে। কালকেই দিন উদাস সেলুনে তোর চুল ছোট হবে, দাঁড়া
দেখ পুরো জট পড়ে গেছে, মায়ের কাছে যা দেখা এগুলো জট পড়ে গেছে।
ছাড়ো, আমি পরে ছাড়িয়ে দেবো একটু পরে।
দেখেছো তোমাদের হিয়া কেমন কাঁদছে দেখো। হ্যাঁ যুদ্ধ চলছে, দিয়ানের সঙ্গে যুদ্ধ চলছে।
এই যাচ্ছে যাচ্ছে, আবার দেখবি, দেখ কাঁদ কাঁদ। ইয়ার মনটা ভালো নাই গো।
আর ভাজি, এটা পাস্তার ক্যাপসিকাম আর গাজর ভাজা আছে, পেঁয়াজ ভাজা চলছে।
কালকে না বর্ধমান যাওয়ার ছিল জানো, এই ধুর কী যে বলছি, কাল হাওড়া যাওয়ার মানে কলকাতা যাওয়ার ছিল, কিন্তু যাওয়া হচ্ছে না। কালকে যাচ্ছিলাম একটা কারণে, আমাকে আবার একটা দিন পর দুটো দিন পরে আসতে হতো, তাও যাচ্ছিলাম বিশেষ কারণে, কেউ আসতো, বাট ব্যাড লাক আমাদের, আসতে পারছে না, ওই জন্য আর কালকে যাচ্ছি না। একবারে রেশন কার্ডের কাজটা করে বুধবার দিনেই যে এসে গেছে আমার পুটলি, বুধবার দিন করে তারপরে যাব, কারণ আমি আসা যাওয়া আর করতে পারবো না, এই ঠান্ডার মধ্যে আসবো, এসে কাজ করে আবার ঘুরে যাব, ওই জন্য আর যাবো না, যখন ও আসছেই না তাই আর ক্যান্সেল করলাম যে এই চাটা পড়ে যাবে, তো যাবো না, একবারে কাজ করে যাব। মানে আরও দুটো দিনে দেখো, দেখেছো কেন করছে দেখো, আরও দুটো দিনও থাকতে পারছে। আর কাজটা হয়ে গেলে, ওই কাজটা হয়ে গেলে তারপর নিশ্চিন্ত, তারপর আবার অন্যদিকের কাজ আছে, প্রচুর কাজ আছে বুঝলে। হ্যাঁ তো এখন ওই যে পাস্তা, পাস্তা খাবো, পাস্তা দেখলে তো, পাস্তা ওটা মা ভালো বানায়, চিকেন দিয়ে, চিকেন কিমা দিয়ে পাস্তাটা। ওই আজকে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে পাস্তা, এখানে আসলেই খাওয়া হয়, ওখানে তো পাস্তা পাস্তা তো কেউ বানাচ্ছেও না আর খাচ্ছেও না, সব চাষ থাকে না, এখানেই আসলে ওই একটা দিন <clears throat> pasta খাওয়া হয়। আর আজকে ওই জন্য পাস্তা হচ্ছে সন্ধ্যেবেলার টিফিন, সাড়ে পাঁচটা বাজে, ছটাকে পাস্তা খাওয়া কমপ্লিট হয়ে যাবে। চলো চাটা আর একটু আছে শেষ করে নিই। ভাববে যে চা আমি একটু ঠান্ডা করেই চা খাই গো, গরম গরম জিনিস, গরম চা খেতে পারি না, চা কফি যাই বলো গরম খেতে পারি না।
ঠান্ডা করেই খেতে ভালো লাগে বাবা, গরম খেয়ে জিভ পুড়ে গিয়ে কোনো খাবারের টেস্ট পাবো না, তার থেকে ঠান্ডা খাবারই ভালো। চলো একটুখানি বসি, তারপরে আবার আসবো। পাস্তা একটু এনজয় করে নি। পাস্তা পাস্তা এসে গেছে হাতে, গরম গরম পাস্তা। চলো খেয়ে নি। হ্যাঁ, ক্যাপসিকাম, গাজর, চিকেন সব দিয়ে। সন্ধেবেলা টিফিনটা আজকে জমে গেল কি, তাই না? চলো পাস্তাটুকু খেয়ে নিই। পাস্তা খেয়ে খানিকক্ষণ বসে মেয়েরও দুধ টুধ খাওয়া হয়ে গেছে, এবার মেয়েকে নিয়ে একটু পড়তে বসেছি। মানে একটুখানি না প্র্যাকটিস করালে তো হয় না, তারপরে যাব রুটি করতে। মানে কাজের পর কাজ আছে, কিন্তু তার মাঝখানেও মেয়েটাকে একটুখানি দেখতেই হয়, যাতে না সব কিছু ভুলে যায়। শেখানো জিনিস যদি ভুলে যায় কতটা কষ্ট হবে বলো তো। ওই জন্য মাঝে সাঝে আমি একটুখানি প্র্যাকটিস করিয়ে দেখে নিচ্ছি যে মেয়েটা ভুলে যাচ্ছে কিনা সব কিছু। তো চলো মেয়েটাকে একটুখানি পড়িয়ে নিই, তারপর আবার রুটি করতে যাব। মেয়েকে পড়িয়ে রুটি করতে চলে এসেছি, কিন্তু এর মাঝখানে একটা মন খারাপের মতো ঘটনা ঘটে গেছে। আমার একটা বান্ধবীর আসার কথা ছিল, একটা কি দুটো, একটা হচ্ছে আমার একটা বান্ধবীর আসার কথা ছিল একটা দিনের জন্য আমাদের বাড়িতে থাকবে, পরের দিন আমরা আমি আমার মেয়েকে নিয়ে ওর মেয়েকে নিয়ে ঘুরতে যাব, কিন্তু সেটা হলো না। ওর মেয়ের হঠাৎ করে জ্বর চলে এলো, সেজন্য সেটা ক্যান্সেল হয়ে গেল। সেটা তো একটা দুঃখের খবর। তারপরে শিফটিংয়ের সমস্ত ব্যবস্থা করে নেওয়ার পরও ঝুলে গেল। তো সত্যি কথা বলতে কেন আমাদের সঙ্গে এরকম জিনিসগুলো ঘটায় ভগবান জানি না। হওয়া জিনিসগুলো কেন এইভাবে আটকে দিচ্ছে, কেন এইভাবে কি করছে, মানে সত্যি বোঝ মানে আমি বলে বোঝাতে পারবো না, তোমাদের বিস্তারিত পরে বলবো। কিন্তু সব কিছুই প্রায় হয়ে গেছিলো, নিশ্চিন্ত ছিলাম যে এবার হয়তো তাহলে সব কিছু ঠিকঠাক হবে শিফটিংয়ের ব্যাপারে, কিন্তু জানি না কোথা থেকে কি হয়ে গেল, কি হবে এরপরে নেক্সট ডিসিশন, কি চিন্তা ভাবনা করব, সত্যি মাথা কাজ করছে না। মানে টেনশনের ওপর টেনশন, ভগবান যে কেন করছে আমাদের সঙ্গে এত, কেন পরীক্ষা নিচ্ছে আমার জানা নেই। তো চলো দেখো, কথা বলতে বলতে আমার রুটিগুলো হয়ে গেল। আর সন্ধ্যা থেকে আসেনি, দেখলে মেয়েকে পড়ালাম, পড়িয়ে রুটি করলাম, দিয়ে রাত্রের খাবার কমপ্লিট।
হাটে যাই হাটে যাই এক কুড়ি পান কিনে খাই, পানের ভিতর ফোকরা, মায়ে দিয়ে ঝগড়া, হলুদ ফুল আমার বুনুর কানের দুল।
ওখানে দুইজনে পাগলি, দুই পাগলি খেলতে বসেছে, একবার দেখে নাও তারপর বাকি কথা। এই দেখো
তোর এই হাঁটুটা, এই হাঁটুটা উঠে গেল।
দু দু পাগলিতে খেলতে বসেছে।
আগাডুম বাগাডুম ঘোড়াডুম সাজে ডা বাজে বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল সেই কমলা ফুলি, কমলা ফুলের টিয়েটা, সূর্যি মামার বিয়েটা,
তো যাই হোক, আজকে একটু ডাউন আছি, মানে অনেকটাই ডাউন আছি। কী ব্যাপার না ব্যাপার বলবো, বছর শুরু হলো আর ডাউন হওয়া শুরু হয়ে গেল।
টা সূর্যি মামার বিয়েটা
এবছরটাও মনে হচ্ছে না ভালো যাবে, প্রথম থেকেই যা দোলাচল
ওই হাত উঠে গেল।
না।
চলছে ভালো যাবে না।
আরে রঙ্গ হাটে যাই, এক পান কিনে খাই, পানের ভিতর পোকরা, মায়ে জিয়ে ঝগড়া, হলুদ বনের হলুদ ফুল, আমার বুনুর কানের দুল।
যাই হোক, আজ আর কিছু বলতে শুনতে কিছু ভালো লাগছে না, কারণ মাথার মধ্যে প্রচণ্ড টেনশন কাজ করছে। তো চেষ্টা করব, কিন্তু কি বলতো,
তুই উঠে গেলি, আমি হেরে গেলাম।
আবার ছুঁয়ে খেলতে হবে, যতক্ষণ তুমি জিতবে ততক্ষণ আমি আর
টেনশন থাকলে বলা হয়েই যায় তোমাদেরকে। আমি চেষ্টা করি যাতে টেনশনগুলোকে ভেতরে রেখে
কি তোমার কথা
আরে কিছু হবে না, আসতে করো না, করো না, করো না।
হাসির ব্লগ, মানে হাসি খুশি ব্লগ দেওয়ার, কিন্তু মুখে টেনশনের ছাপ ভেসে ওঠেই। তো আবার একটা ভীষণ বড় ডিজাস্টার ঘটে গেছে,
তুমি করো এবার আগাডুম বাগাডুম দেখি।
আগে তুমি আগে তুমি
সেটা আজ আর বলতে ইচ্ছে করছে না।
না আমি বলছি, বলো
তো দেখা যাক, ওটা নিয়ে এখনও সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি।
না, আমি আগে তুমি আমাকে বলো,
বলো।
হ্যাঁ,
আমাকে
বাগাডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল
ডিজাস্টারটা সঠিক সিদ্ধান্ত হোক, তারপরেই আমি তোমাদেরকে জানাবো।
দুটো বকবি তো তাহলে আমি জিতে গেছি।
ওই জন্য সন্ধে থেকে একটা খুব ভালো মন ছিল না, তার মাঝখানেও মেয়েকে পড়াতে একবার বসালাম, নাহলে তো মেয়েটা সব ভুলে যাবে না।
বাগাডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোল মৃদঙ্গ বাজে এ চললো ঢুলি, ঢুলি গেল সে কমলা ফুলি, কমলা ফুলের টিয়েটা, সূর্যি মামার বিয়েটা।
তোকে নিয়ে একবার বসলাম, ওই দিক থেকে মন হাঁটানোর জন্য, হাঁটছে না। তারপর রুটি করতে গেলাম, আর ওই ভাজাটা তো দেখলেই সন্ধেবেলায় মা বসিয়ে দিয়েছিল, ভাজাটা হওয়াই ছিল, পাস্তার সঙ্গেই হয়েছিল, তো ওই জন্য আর রুটি করতে হয়নি।
আয় রঙ্গ হাটে যাই, এক খিলি পান কিনে খাই, পানের ভিতরে পোকরা, জিয়ে ঝগড়া, হলুদ বনের হলুদ ফুল, আমার বুনুর কানের দুল।
বেটু তো মিস অনেক রকম মিষ্টি ছিল, তো বেটু মিষ্টি দিয়ে খেয়ে নিল, আমরা ওই ভাজাটা দিয়ে রুটি একটা দেড়টা মতো রুটি খেয়ে নিলাম, একটা দেড়টা যে যেরকম খেলো।
আমার আমার কথা
দিয়ে এখন শোবো, ওই যে ওরা খেলছে, একটু খেলে নিক, তারপর বিছানা টিছানা ঝাড়বো।
আগাডুম বাগাডুম গোড়াডুম সাজে ঢাক ঢোল বাজে বাজতে বাজতে চললো ঢুল, ঢুলি গেল সেই কমলা ফুলি, কমলা ফুলের টিয়েটা, সূর্যি মামার বিয়েটা।
দশটা বাজেনি এখনও, আস্তে আস্তে সব কিছু করে তারপরে শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা কতটা কি হলো এখন এডিট করতে গেলে বুঝতে পারবো কতটা কি হলো, কতটা বড় হলো না ছোট হলো।
আয় রঙ্গ হাটে যাই, এক খিলি পান কিনে খাই, আই এক খিলি পান কিনে খাই, পানের ভিতর পোকরা, মায়ে জিয়ে ঝগড়া, হলুদ বনের হলুদ ফুল, আমার বুনুর কানের দুল।
বেশি বড় হয়নি, কারণ আজকে সেরকম কিছুই করিনি, ডাক্তার দেখাতে চলে গেছিলাম, মানে যে সময়টায় দেখানো সেই সময়টাই বাইরে ছিলাম আমি, তো সেজন্য হয়তো বেশি কিছু হয়নি, তবে যা হয়েছে ঠিক আছে, চলো চলবে।
তোর হাঁটু উঠে গেল। এইবার এই দুটা আগাডুম বাগাডুম গোড়াডুম সাজে ঢাক ঢোল বাজে বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি বলে কানের
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। এই সময় তোমাদের পাশে থাকাটা ভীষণ জরুরি, এটাই আমি একটাই কথা বলবো। আর তোমরা সবাই বুদ্ধিমান, বুঝে নেবে যে কি বলতে চাইছে দেবলীনা, তো পাশে থেকো আর এগিয়ে যেতে সাহায্য করো।
গডুম বাগাডুম গোড়াডুম সাজে ঢাক ঢোল মৃদঙ্গ বাজে বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল সে কমলা ফুলি, কমলা ফুলের টিয়েটা, সূর্যি মামার বিয়েটা।
আর আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। কাল সকাল থেকে আবার নতুন কোনো সুন্দর একটা ভিডিও শুরু করব ভাবছি, কি হবে জানি না, প্রতি মুহূর্তে আমাদের একটার পর একটা ধাক্কা আসছে, তো কাল সকালে কি আসবে সেটা জানি না, তবে চেষ্টা করব।
আয় রঙ্গ হাটে যাই, এক খিলি পান কিনে খাই, পানের ভিতর পোকরা, জিয়ে ঝগড়া, হলুদ বনের হলুদ ফুল, আমার বুনুর কানের দুল।
তো কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, তোমরাও সাথে
আবার আমি হেরে গেলাম।
এই জন্য দুটো আবার জিততে হয়।
থেকো, পাশে থেকো। এখনকার মতো আসছি, গুড Night, tata.